হুম, তাই তো দেখছি। মামা, অনেক রাত হয়ে গেছে বাবা, এবার শুতে হবে। আবার কালকে খেলবে। হ্যাঁ, এগুলো সব গুছিয়ে রেখে দাও মামা, এগুলো নিয়ে শো। হ্যাঁ।
বলে দিল।
হ্যাঁ, বলো তো আক্কার বাক্কার।
আক্কর।
হ্যাঁ।
বাক্কর।
হ্যাঁ।
বম্বে।
হ্যাঁ।
বো।
হ্যাঁ।
আসিল।
হ্যাঁ।
নবে।
হ্যাঁ, ঠিক করে বলো। পুড়ে। হ্যাঁ।
তা গা তু লিকন ফা গা।
তারপর?
মে লাই বিট কুট মাম্মি বুলি ব্যাগু।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। লেগে যাবে মা, ওটা লেগে যাবে হাতে। চলো চলো, এগুলো নাও, নিয়ে শো। কাল স্কুল আছে মামা, অনেক রাত হয়ে গেছে।
মাম্মি।